আজকে আলোকিত সুর নাশিদ মাহফিলের দ্বিতীয় অনুষ্ঠান। বিশ্বনাথকে আলোকিত করার জন্যই এই আলোকিত সুর প্রতিষ্ঠা করা হয়েছিল। আজকে এই আলোকিত সুরের প্রোগ্রাম দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আপনারাও আশা করি সবাই মুগ্ধ হয়েছেন। আগামীতে আরও ভালোভাবে করার চেষ্টা করা হবে। আমরা প্রবাস থেকে যতটুকু সাধ্য পরিমাণ আমরা সহযোগিতা করে যাব এবং এটার প্রতিষ্ঠাতা যিনি আমারই ভাতিজা এম কয়সর আহমদ, যিনি প্রবাসে আছেন, ইউরোপে আছেন, আমি চেষ্টা করব আগামীতে আরও ভালো যেভাবে করা যায়। আর এখানে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলী সাহেবের উত্তরসূরি আবরার ইলিয়াস। এই ফ্যামিলি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইলিয়াস আলী ভাইয়ের সাথে অনেক সময় কাটিয়েছি এবং আশা রাখি উনি একদিন আমাদের মধ্যে ফিরে আসবেন এবং আমার পরেই ইলিয়াস আলী ভাইয়ের ছেলে আবরার ইলিয়াস আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এই রাতে নাশিদ শুনতেছেন। সবাইকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।